বৈষম্য বিরোধী আন্দোলনে কোটা সংস্কারের দাবিতে আজকের যে শাটডাউন ছিল চাষারা, নারায়ণগঞ্জ চাষাড়ায়, সেখানে আন্দোলনরত অবস্থায় ছাত্রনেতা সাইফুল ইসলাম, তিনি তার চোখে গুলি লেগেছে। পুলিশ প্রচুর পরিমাণে টিয়ার শেল এবং গুলি, এর মধ্যে অনেক লোকে আহত হয়েছে। সাইফুল ভাই, বলতে পারবেন কিছু কেমনে হলো ঘটনাটা?
আমরা যখন আন্দোলনরত ছিলাম, তো আমাদের আন্দোলন শৃঙ্খলার মধ্যে ছিল। তো হঠাৎ করে একদল পুলিশের গাড়ি দেখে ক্ষুব্ধ হয়ে গেছে, টিএসএল গাড়ি। তো সেই জায়গায় ছেলেমেয়েরা ধাওয়া দিয়েছে। তো সেই ধাওয়ার কারণে সেই গাড়ি চাষারা থেকে দুই নম্বর গেট চলে গেছে এবং একটা পুলিশের গাড়িতে ছেলেমেয়েরা অবরোধ করেছে এবং সেই অবরোধটা থেকে পুলিশ ক্ষুব্ধ হয়ে আমাদের শিক্ষার্থীদের উপর নানা ধরনের টিয়ারশেল মেরেছে, অনেকে শিক্ষায় অজ্ঞান হয়েছে এবং দফায় দফায় সংঘাত হয়েছে। আমরা যখন পুলিশের চাষারে অবস্থান করছি, তখন সেই জায়গায় আগুন জ্বালানো হচ্ছে, যে হচ্ছে সে ধোঁয়া থেকে বাঁচার জন্য। তখন পুলিশ সেই জায়গায় রবার্টগুলো ছুঁড়েছে, হঠাৎ করে আমার চোখে লেগেছে এবং সর্বপ্রথম আমার লেগেছে, তারপর আমাদের অনেক শিক্ষার্থীর গায়েও লেগেছে। তারপর হচ্ছে আমাকে শিক্ষার্থীরা ভ্যান গাড়ি দিয়ে খানপুর হাসপাতালে নিয়ে এসেছে। তো যারা এই সাধারণ কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলন, যৌক্তিক আন্দোলনে হামলা দিয়ে, মামলা দিয়ে, গুলি দিয়ে, টিয়ারশেল দিলে বন্ধ করতে চায়, এই আন্দোলন কখনো বন্ধ করা যাবে না। এই আন্দোলন আরো তীব্র আন্দোলন হবে। এখন বর্তমান কোটা সংস্কার আন্দোলন আছে, আগামীতে রাষ্ট্র সংস্কার আন্দোলনে রূপান্তর হবে এবং ছাত্রদের জয় অনিবার্য।
রাতুল, কি অবস্থা?
আমরা তো ভিতরের দিকে আইলাম, তখন তো দেখি নাই, তখন কারণ কোনো দেখি ভিডিও করছি রে ভাই, ভিডিও করছি।
যাইতাছে গুলি করলে চাষার মোড়ে।
আপনি কোন পাশে ছিলেন?
আমি পুলিশ লাইন থেকে আসতেছিলাম।
আপনার কি নাম?
নুরুল হক, নুরুল হক।
নুরুল হক। কি ব্যবসা বাণিজ্য করেন আপনি? আচ্ছা, কাজের উদ্দেশ্যে আসা?
মাল ডেলিভারি দিয়ে আসতেছিলাম।
আচ্ছা আচ্ছা।